হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে আবার welcome জানাই আমার এই নতুন ছোট্ট পেজে। তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো। তো আজকের এই ভিডিওটা আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও, মানে তোমাদের সকলের আদরের Cherry. তো চেরিকে দেখো, এই অন্নপ্রাশনের দিন যখন ও ভাত খাবে, তো ঠিক তার আগের মুহূর্তে ওকে স্নান টান করিয়ে নিয়ে এসেছি, জামা কাপড় পরানো হলো। তো এইভাবে এই শাড়িটা আমি ওর জন্য বানিয়েছিলাম একজনের কাছে কাস্টমাইজ করিয়ে, তো এই ড্রেসটা ওকে পরিয়ে দিয়েছি। সেদিন ও খুব কান্নাকাটি করছিল, একটু মুডটাও অফ ছিল ওর। জানি না কেন এইসব অনুষ্ঠানের দিন বাচ্চারা ভীষণ মানে ওরা খুব বিরক্ত ফিল করে, কান্নাকাটি করে। ও সকলের মতো ওরকম কান্নাকাটি করেই কাটিয়েছে কিছুটা সময়, আবার কিছুটা সময় আনন্দ করেছে, মজাও পেয়েছে। এই ওর প্রথম ভাত খাবার মুহূর্ত। তখন আমি ওখানে উপস্থিত ছিলাম না, শুনেছি নাকি অন্নপ্রাশন খাওয়ার সময় মাকে থাকতে নেই। বাচ্চাদের এই এত সুন্দর একটা মুহূর্তে তার মাই থাকে না, সেসব পরের কথা। যাক, এই দেখো, আমি তো এই ভিডিওগুলো দেখেই মজা করেছি, খুব ভালো লেগেছে দেখে। এবারে মাছের মুড়োটা খাবে, মাছের মুড়োটার দিকে তাকিয়ে আছে কিভাবে দেখো, আমার আদরের সোনামা আবার মুড়োটাকে খাচ্ছে কেমনভাবে। এই ভিডিওটা দেখে তো আমি দারুণ হেসেছি। জীবনে প্রথমবার দুধের পরে এসব খাবার দাবার পেয়ে ওর খুব ভালোই লেগেছে, খুব আনন্দ সহকারে খাচ্ছে আর মজাও করছে। ওর এক্সপ্রেশনগুলো তো আমার খুব ভালো লেগেছে দেখে, দেখছি আর আমি হাসছি। খুব মিষ্টি করে সাজিয়ে দিয়েছিলাম। তো ওই কেকটাও আমি অর্ডার করেছিলাম একজনের থেকে, কেকটা নিয়েছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। ভাতের থালাটাও আমি বিশেষভাবে খুব আহামরিভাবে সাজাতে পারিনি, কারণ টাইমটা খুবই কম ছিল, খুব অল্প সময়ের মধ্যে আমি এই অ্যারেঞ্জমেন্টগুলো করেছিলাম। তো এইভাবেই ওর খাওয়া দাওয়ার পাট চুকলো। এখন ওর ঠাম্মির কোলে ছিল, খেলা করছিল, একটু কান্নাকাটি করছিল, এখানে ফটোশ্যুট চলছিল। তো এই দিনটা, এই মুহূর্তটা আমি সবার সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানিও, আর ওকে তোমরা অনেক আশীর্বাদ করো।
এবার চলে এসছে সেই মজার মুহূর্ত, যখন সে একটা প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে বই খাতা টাকা পয়সা মাটি পেন সব দিয়ে ধরতে বলা হয়। কি বলে গেমটার নাম আমার ওই মুহূর্তে মনে পড়ছে না। তো দেখো কি তোলে Cherry হাতে করে। প্রথমে টাকাটা তুলেছে, অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করলো কি করবে, লাস্টে টাকাটাই তুললো।
কি মজা লাগে এগুলো দেখতে। বেশ সুন্দর তুলেছে। এরপরে কি তোলে কি তোলে কি তোলে কি তোলে দেখা যাক। ধান দুব্বটা হাতে নিয়েছে, নিয়ে ওটার এটা করে কি নেবে, প্লেটটা ধরে টানছে। কি নেবে কি নেবে, এই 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 মাটি নিয়েছে, মাটিটা ধরেছে।
ভাত খাওয়ার পর্ব এখানেই শেষ হলো।
এর পরের ভিডিওতে তোমাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব, সেগুলোও আশা করি তোমাদের দেখে খুব ভালো লাগবে। তো চলো টাটা। তোমরা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতেও ভুলো না। আর জানিও তোমাদের Cherry সোনাকে কেমন লাগছিল সেদিন। সকলের সাথে এইভাবেই দিনটা কাটিয়ে আমরা আনন্দ করলাম, খুব মজা করলাম, খুব ভালো কাটিয়েছি সেই দিনটা। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে, চেরির গায়ে হলুদ নিয়ে। তোমরা সেই সব ভিডিও দেখতে চাইলে একটা লাইক কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।